আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, এই যে আমার আলুর গাছ আজকে স্প্রে করব। বয়স পঁয়ষট্টি দিন। আলুর রেড বাইট, আর্লি বাইট, নাবি দশা রোগের জন্য। আমার কাছে মাশাআল্লাহ আল্লাহ রহম এখনও কোনো লেট বাইট আর্লি বাইটের কোনো সমস্যা দেখা দেয়নি। এই যে দেখেন, ব্রাকের আলু বিষে এমনিই রোগ ব্যাধি কম হয়, আর সঠিক যদি পরিচর্যা থাকে, সঠিক শিডিউল স্প্রে যদি থাকে, যেমন আমার শিডিউল ফি শিডিউল ফি আল্লাহ রহম ভালো ছিল। এই যে দেখেন, ঠিকঠাক মতে পরিচর্যা বা সঠিক সময় সঠিক ছত্রাকনাশক দিলে দেখেন গাছ কোনো ছত্রাকনাশক আসে না। এর আগের ভিডিওতে আপনাদের দেখাইছি কি কি স্প্রে করছি। আজকে চতুর্থ স্প্রে, আজকে চতুর্থ স্প্রে করব উইনম্যাসি বাহাত্তর ডাব্লিউপি, এটা হলো সেঞ্চুরি অ্যাগ্রোর। এখানে সক্রিয় উপাদান আছে ম্যানকোজেব ছয়ষট্টি আর সাইমোমক্সালিন আছে আট পার্সেন্ট। এটা আর সাইমোমক্সালিন আট পার্সেন্ট, এটা অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করব। যেহেতু অ্যান্টিবায়োটিক এটা পঞ্চাশ দিনের আগে দেওয়া যায় না, পঞ্চাশ দিন পরে দিতে হয় এই গ্রুপটা। আর যেহেতু আমার গাছের সাড়ে পঁয়ষট্টি দিন প্লাস, এর কারণে আজকে এটা স্প্রে করব। এটার গায়ের রেট একশো ষাট, এটা কেনা হয়েছে বিশ টাকা কমে একশো চল্লিশ। যাই হোক, এর আগে এক আঙ্কেলের দিছি, এটার রেজাল্টও খুবই মাশাল্লাহ ভালো। অন্য জমিতে আমি প্রয়োগ করে দেখছি, রেজাল্ট খুবই ভালো। যেমন সতর্কমূলক আগে স্প্রে করব আজকে, পরবর্তীতে যান আর না আসে, খরচাও কম। অনেক অনেক কীটনাশক দোকানদারেরা আরও ভারী ভারী ছত্রাকনাশক দেয়, ছত্রাক ভারী ভারী ছত্রাকনাশক দিলে গাছের গ্রোথ কমে যায়। পঁয়ষট্টি দিনে এই যে ওই মিশে দিব, দেখেন গাছের গ্রোথ খুবই খুবই ভালো। আলুর রেড ব্রাইট, আর্লি বাইট, নাবি দশা, মকর দমনের সমাধান এইটাই। যেহেতু এখন ঘন কুয়াশা পরে, আর্দ্রতা মানে কুয়াশা সকাল বা বিকালে কুয়াশা বেশি পড়ে, এর কারণে স্প্রে করবো আজকে চতুর্থ পঁয়ষট্টি দিনে মাত্র তিনটা স্প্রে করছে, আর এই একটা দিয়ে চারটা। ঠিক আছে প্রিয় বন্ধুরা, ভালো থাকেন, দোয়া রাখবেন আমার জন্য, সাবস্ক্রাইব করে সাথে থাকেন। কথা হবে পরের কোনো ভিডিওতে, আপডেট জানাবো। আসসালামু আলাইকুম।